Hello friends, good evening সবাইকে। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে বানাচ্ছি একটু অন্যরকম। আটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কি বানাচ্ছি। না, রুটি নয়, আজকে ওই সবসময় রুটি খেতে খেতে না আর ভালো লাগছে না, তাই আজকে একটা স্পেশাল ডিশ বানাচ্ছি। এই ডিশটা কিন্তু আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আর ওকে বলেছি কিন্তু আজকে আমি প্লেন রুটি বানাবো, ওকে কিন্তু বলিনি কি বানাবো। ও যখন খাবে তখন সারপ্রাইজ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো কি বানাচ্ছি সেটা বলে দিই। আজকে বানাচ্ছি হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এই বৃষ্টির দিনে এরকম নতুন একটা মানে ডিশ মুখরোচক হয়ে যাবে, ঠিকই তাই তো। তো চলো এখানেই এখানে আমি আন্দাজ মতো আটা নিয়ে নিয়েছি। এখানে আমাদের দু থেকে তিন বাটি আটা নেওয়া আছে। আর এই আটাটার মধ্যে আমি অল্প লবণ, একটু সামান্য চিনি আর ময়ামের জন্য সাদা তেল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেব। তো প্রথমে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিব সামান্য পরিমাণ চিনি, আর দেব এখানে সাদা তেল ইউজ করব ময়ামের জন্য। তো এখানে সাদা তেল দিয়ে নিয়েছি। এইবার চলো ভালো করে ময়দাটাকে মেখে নিই। তো দেখো আটাটা আমার খুব সুন্দর মাখা হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখলেই বুঝতে পারছো। তো এটাকে এখন আমি সরিয়ে দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আলুর চোখাগুলো সারিয়ে নিয়ে এখন আলুটাকে ভালো করে মেখে নেব। এদিকে আলুটাকে আমি ভালো করে চটকে মেখে নিয়েছি। আলুটার মধ্যে কিন্তু একটুও যাতে গোটা না থাকে সেইভাবেই কিন্তু মাখতে হবে, একদম মানে চটকে ভালো করে। আর এইদিকে দেখো আমি কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটেছি দুটো বড় বড় সাইজের, আদা, কাঁচা লঙ্কাটা তোমরা স্বাদ মতো দেবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর রসুন কুচিয়েছি, আর হচ্ছে ধনে পাতা। মানে আলুর পরোটাতে ধনে পাতাটা কিন্তু খুবই জরুরি, ধনে পাতাটা না দিলে কিন্তু সেরকম টেস্টটা ভালো আসে না। তো এইবার আমি এইগুলোকে সব তেলের মধ্যে এক এক করে হালকা করে ভেজে নেব। তো এখানে কড়াই বসিয়ে দিলাম আর সর্ষের তেল দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে পেঁয়াজটা আগে ভেজে নেব। পেঁয়াজটার সঙ্গে দিয়েছি তেলের মধ্যে। এবার এক এক করে রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে ভালো করে ভাজতে হবে। এদিকে দেখো সব ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আলুর মধ্যে স্বাদ মতো লবণ দিব, যেহেতু আটাতে লবণ দেওয়া আছে তার লবণের পরিমাণটা একটু কম দেব।
এবার ভালো করে মিশিয়ে নেব আবার সব শুদ্ধ। তো এখানে আমার আলুর পুর রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে খানিকক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো। আর তোমরা ভাববে ধনে পাতাটা দিলাম না কেন, ধনে পাতাটা তেলের মধ্যে ভাজবো না, এটা ঠান্ডা হয়ে গেলে ধনে পাতাটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এবার এই আলুটার মধ্যে যে ধনে পাতাটা ছিল সেই ধনে পাতাটা আমি ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আলুটাকে আবারও চটকে মেখে নেব। তো এখানে আলুটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটার মধ্যে এবার পুরটা ভরে নেব। তো এইভাবে এবার আমি একটা একটা করে পুরগুলো এইভাবে নিয়ে ভরবো, দিয়ে একটা একটা করে রেডি করব। তো এইভাবে আমি একটা একটা করে দেখো সবগুলো রেডি করে নেব। এখানে যে কটা লই আছে সব দেখো এইভাবে
আমার সবগুলো লই করা হয়ে গেছে। এবার চলো এগুলোকে বেলে ভেজে নিই। তো আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর খুব হালকাভাবে কিন্তু চাপ দিয়ে বেলতে হবে, তা না হলে কিন্তু ফেটে যাবে।
তো এক পিসটা ভালো মতো সেঁকে নিলাম, আর এক পিসটা ভালো মতো সেঁকে নিই। তো দেখো এইভাবে সব পরোটাগুলো এবার আমি ভেজে নেব।